মধ্যে আলাদা নাম্বার কেন? কয়দিন পর পর চেঞ্জ করা হয়?
আচ্ছা, প্রশ্ন করলি তো দুইটা, একটা বোলের মধ্যে নাম্বার কেন?
হুম। নাম্বার কেন?
আচ্ছা, বোলের মধ্যে নাম্বার কেন?
হুম।
এখন আমি যদি বলি এখন বাইরে যে এই যে মনে কর মানুষের যেরকম নাম থাকতে হয় না অনেকগুলো সন্তান থাকলে, এই বোলটার কোনো নাম্বার আছে নাকি দেখ তো।
হুম। হ্যাঁ।
আমি এখন যদি বলি 88 নাম্বার বলে অনেক মাদার হয়েছে এগুলো, তুই তো পুরো বই পড়ছিস, দুইবার রিভিশন দিছিস তাই না?
ও। হুম। হ্যাঁ।
88 নাম্বার আমি এখন যদি শুধু বলি, আমি যদি বলি যে অমুক একটা বল আছে, গামলা আছে, সেই গামলা মাদার চেঞ্জ করতে হবে, তাদের জন্য একটু অসুবিধা হবে।
হ্যাঁ।
আর আমি যদি বলি যে 88 নম্বর বল, 88 নম্বর এই যে গামলা, এই গামলার মাদারগুলো চেঞ্জ করা হয় নাই, তখন কিন্তু
এটা হিন্ট লাগবে যে কত নাম্বার।
হ্যাঁ লাগবে এটা কাজ করার জন্য, বুঝছিস?
হুম।
ওকে, আরেকটা কি প্রশ্ন করলি যেন?
আর এটা কয়দিন পর পর, 10 দিন বা এরকম চেঞ্জ করা হয় বোল?
কোনটা?
অন্য জায়গায় যে নেওয়া হয় বোল কি সে কাপে চেঞ্জ হয় না?
বল সাধারণত এটা চেঞ্জ হয় না। কোনটা তুই কোনটা স্পেসিফিক্যালি বল,
আমি বলি, এখানে যেটা আছে,
একদম ধরে ধরে বল যে এইটা এই জায়গাটা। হ্যাঁ
এই যে এই সমস্ত পোকাগুলো তো আবার বড় হবে তাই না? এটা কি চেঞ্জ করব না বোল নাম্বার অনুযায়ী?
আচ্ছা, মানে তুই কি এখন কোনটা, এক একটা একটা কাজ আছে, কোনটা জানতে চাস বল তো, আমি সেটা বলবো।
এটারটা।
আচ্ছা এইটা এখন এটাকে আমি মাদার করব নাকি বেচবো বা মাছকে খাওয়াবো,
ও, বিষয়ের উপর ডিপেন্ড করবে।
বিষয়ের উপর ডিপেন্ড করবে। মনে কর এটার এখন যে সাইজ হয়ে গেছে,
হুম।
এটা যে সাইজ হয়ে গেছে এটা এখন হাঁস মুরগি এগুলোকে খাওয়ানোর জন্য প্রায় উপযোগী।
আচ্ছা।
এই দেখছিস, ধরছিস কখনো?
হুম।
ধরলে সুরসুরি লাগে, আমারও একটু অস্বস্তি লাগে, কিন্তু ভয়ের কিছু নেই।
ভয় লাগে এটা।
ওই যে এই আঙ্কেলটা, ওই যে সুমন আঙ্কেল মুরগি দেখে ভয় পেত, বুঝছিস, কিন্তু সে এগুলো এখন ধরতে পারে।
এটা ক্যাটারপিলারের মতো। হুম।
সব সব প্রশিক্ষণের ব্যাপার।
হুম।
আচ্ছা যাই হোক, এখন এইটা খাওয়ানোর জন্য প্রায় উপযোগী, বুঝছিস?
হুম।
এই যে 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 এইটা দেখ।
হ্যাঁ, এটা বড় হয়ে গেছে অনেক।
কিন্তু তুই যদি মাদার করতে চাস, হ্যাঁ তুই যদি মাদার করতে চাস তাহলে
আবার এটা আবার ছোট। হুম।
90 দিন লাগবে। 90 দিন না হলে এটা অ্যাডাল্ট হবে না, পূর্ণবয়স্ক হবে না।
হুম।
কথাকে বুঝছিস?
জি চাচু।
কতদিন হলে তুই শেখ, ভবিষ্যতে তো তুই আর আমি পার্টনারশিপে করব।
চাকরি বাকরি না থাকলে এগুলো করবো। এটা একটু অ্যাডাল্ট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে 30/10-এ করছে, উদাহরণ দিই আমি। 30/10 কবে?
ইয়া 30/10।
তার মানে 30শে অক্টোবর, তার মানে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, জানুয়ারি 30 তারিখে এটা মাদার হবে।
হুম। জানুয়ারি এসেছে।
এখন আমাদের টার্গেট কি, এই যে যে র্যাকগুলো আছে এখানে আমাদের প্রায় এখন 2500-র মতো আছে, কিন্তু দেখ এই জায়গায় খালি, আমরা এখানে 5000 করব।
হুম।
5000 করলে আমার এখানে এই যে এগুলা, বুঝছিস, এগুলো আমরা কালো, এগুলো 5000 পোকা করব।
হুম।
এখন 5000 পোকা যখন হবে এরপরে আমরা আর মাদার করব না।
হুম।
যদি কেউ নিতে চায়, হ্যাঁ কেউ যদি নিতে চায় তাকে দেব।
সেটাও করবেন।
আমরা আর কি করব, এগুলো করে তখন আমরা এই যে ব্রয়লার, কয়েকটা ব্রয়লার মুরগি আছে না, সেই ব্রয়লার মুরগির আমরা খাওয়াবো, মুরগি মাছকে খাওয়াবো এগুলো।
হুম।
তারপর যদি কেউ যদি নিতে চায় আমরা দিব, কেউ যদি কিনে নিতে চায় আমরা দিব।
জি চাচু।
আর কোনো কোয়েশ্চেন থাকলে বল।
ইয়া চাচু, এরা তো প্লাস্টিক খায় তাই না?
হুম
এটা এটা মেইন পয়েন্ট যে এনভায়রনমেন্টের সাহায্য হয়। তো এটা খাইতেছে না কেন কার্ডবোর্ডটা?
হুম। কার্ডবোর্ডও খাচ্ছে, কারণ এখানে এসে খাবার আছে। এখন তোর প্রিয় খাদ্য কি বল?
বিরিয়ানি।
বিরিয়ানি। আর সবচেয়ে অপ্রিয় খাদ্য কি?
হ্যাঁ। এগ প্ল্যান্ট। বেগুন আমার পছন্দই না।
আচ্ছা, এখন ধর মনে কর যে সামনে তোর বিরিয়ানি দিল আর এগ প্ল্যান দিল, হ্যাঁ ব্রিঞ্জল বা বেগুন দিল, তুই কোনটা খাবি?
হুম। হুম। হ্যাঁ। অবভিয়াসলি বিরিয়ানি।
আচ্ছা, মনে কর যে যখন তোর বিরিয়ানি নাই, 3 দিন ধরে বা একদিন ধরে না খাওয়া, তোর সামনে ব্রিঞ্জল দিলে কি করবি?
হুম। অবভিয়াসলি ওইটা খাবো।
হ্যাঁ, এটাও একই রকমভাবে। তো এইটা আমরা দিছি, এটা খাচ্ছে, কিন্তু ও এখন বিরিয়ানি পাচ্ছে, এটা ওর জন্য বিরিয়ানি।
হুম।
এখন এটা খাচ্ছে, যখন এটা পাবে না, ওই যে ওখানে আমরা রিসার্চ করছি, দেখ ওখানে খালি খালি প্লাস্টিক রাখা আছে, সাবধানে রাখিস, হ্যাঁ আমাদের মাপে একটু ঘাপলা করছে, হ্যাঁ ওই যেটা, হ্যাঁ ওটা গামলা নাম্বার কত দেখ তো, গামলা নাম্বার 2222।
এই যে 22।
এই এখানে খুব খেয়াল করে দেখ, এই যে এটা কিন্তু ঘষে ঘষে দাগ দাগ আছে, খেয়াল করছিস?
হুম। এই যে এই কামড় দিয়ে আছে।
কামড় দিচ্ছে। এখানে আমরা এরপরে আমরা ককশিট দিব, ওই যে অস্ট্রেলিয়ান গবেষণা আছে না, আমরা প্লাস্টিক দিয়ে দেবো, ওটা খাই কিনা, এটা ভালো কথা মনে পড়ছে, ওটা আমরা এখানে দিব, বুঝছিস?
হ্যাঁ।
আমরা এখানে একটা প্লাস্টিক দিয়ে দেবো, দেখি প্লাস্টিক খাই কি এটা। আমরা তো এটা বই পুস্তকে দেখছি।
হুম। হ্যাঁ।
ওকে, আর কি আছে বল, আর কিছু জানার আছে?
হুম হুম।
আজকের মতো ক্লাস শেষ।
এতটুকুই শেষ আজকে।
হ্যাঁ, এরপর আবার অন্য জিনিস নিয়ে আমরা আবার ট্রেন আপ করাবো।
হুম।
আর এটা কিনছি কেন জানিস? এটা হ্যাঁ, ওই যে এগ লার্ভাগুলো সরানোর জন্য বা মাদা যাতে ইনজুরি না হয়।
ব্রাশ। হ্যাঁ।
এই যে দেখ, এটা এটা হ্যাঁ এক্স্যাক্টলি, অনেকে হাত দিয়ে ধরে, আমি যে এরকম করে নিয়ে নিয়ে দিয়ে দিব।
হুম। এদের স্কিন তো অনেক সেন্সিটিভ। হুম। আচ্ছা।
এই জন্য ব্রাশটা কেনা হয়েছে, এটা আজকেই কেনা হয়েছে, মেড ইন চায়না। গুড।